শুনেছে? কেউ দেখেছে? প্রতিটি পরিবারের 5 লাখ টাকার স্বাস্থ্য বীমা কেউ দেখেছে? শুনেছে? শুনেছে? প্রতিটি মেয়ে কন্যাশ্রী। আরে ভাই, একটু থাম না রে, এত চিৎকার করছিস কেন? দাঁড়ায়। প্রতি বাড়িতে মেয়ে, সে বিজেপির মেয়ে, কংগ্রেসের মেয়ে, সিপিএম এর মেয়ে, সিপিআই এর মেয়ে, নকশালের মেয়ে, ফরওয়ার্ড ব্লকের মেয়ে, তৃণমূলেরও মেয়ে। মমতা ব্যানার্জির কাছে কোনো ফারাক আছে? নেই। আর আমি কি দেখেছি? ও, ওটা মানস ভূঁইয়ার লোক না, ওটা কংগ্রেসের লোক, ওটা তৃণমূলের লোক। কাট, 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 কেটে দে। ওসি চেয়ারে বসে আছে লোকাল কমিটির সেক্রেটারি, এলসিএস। কমপ্লেন করতে এসছে একটা গরিব মেয়ে, তাকে মেরেছে, তার আঙুল ভেঙে দিয়েছে। বলে, "কি রে মা, তুই কি করিস?" বলে, "আমি কংগ্রেস করি।" "আচ্ছা ওসি সাহেব, ওকে বাইরে বসিয়ে রাখুন, কোনো কমপ্লেন নেবেন না।" বলে, "স্যার, আমি তো নিয়ে ফেলেছি।" "ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে ফেলুন, ছিঁড়ে ফেলুন, কোনো জিডি নাম্বার দেবেন না।" আমি নিজের চোখে দেখেছি। সেই জিনিস আছে নাকি এখন পশ্চিমবঙ্গে? আমার সরকারি কর্মচারীরা এখনো অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে, বিশেষ করে BDO office, BLR office, BLD office, agriculture office. আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, তালিকা তৈরি করুন, কারা এরা। এরা মমতা ব্যানার্জির কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে। ওই যে যৌথ মঞ্চ, দেখুন, আজকেও অবস্থানে বসেছে।
আমি জলপাইগুড়িতে মিটিংয়ে আছি।
ভাবা যায় না? আরে, পঞ্চম পে কমিশন অবধি, ষষ্ঠ পে কমিশনের প্রথম দিক অবধি আমরা 125% বেসিক স্যালারির সঙ্গে লিঙ্ক করে দিয়েছি। 3%, 3%, গত পরশু দিন 4%, 10% হয়ে গেল। কোন দিকে গেছে? 135। আমি চ্যালেঞ্জ করছি থ্রু মিডিয়া, বিজেপি, সিপিএম, কংগ্রেসকে, তথ্য দিয়ে বলুন, পশ্চিমবঙ্গ ছাড়া কোন রাজ্যে মাসের 1 তারিখ বেতন হয়? পেনশনভোগীরা মাসের 1 তারিখ পেনশন পান?
হেলথ বেনিফিট, ছুটির বেনিফিট এত কেউ দিয়েছে কিনা? পেনশন আমরা 100-এ 100% দিই, no 50, no 60-40, no 50-50। আমি এসেছিলাম যখন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমার ইনকাম কত ছিল? 22,000 কোটি টাকা মাত্র। দেনা কত মাথায় বুদ্ধবাবু ছেড়ে গেলেন, অসীম দাশগুপ্ত, 3,08,000 কোটি। FRBM, Fiscal Responsibility Budget Management Act, FRBMA, Fiscal Responsibility Budget Management Act, ভারতবর্ষে কোন রাজ্য সবচাইতে শেষে করেছে? বাংলা। রিজার্ভ ব্যাংকের কাছে ধার, বন্ড তুলে ধার, লোন তুলে ধার, ভাবা যায়? চেয়ারে বসলেন মুখ্যমন্ত্রী, চিঠি চলে এলো, এই মাসে এত সুদ দিতে হবে, এত আসল পরিশোধ করতে হবে। ডান দিকে দেখছেন রাস্তা করব কি করে, বাঁ দিকে দেখছেন খাল কাটবো কি করে, সামনে দেখছেন বিদ্যুৎটা দেবো কি করে, পানীয় জলটা দেবো কি করে। তিনি শপথ নিয়ে বললেন, আমাকে ইনকাম বাড়াতে হবে আপনাদের সাহায্যে। আমাদের মুখ্যমন্ত্রী আজকে 50,000 কোটি টাকা on revenue income তুলে দিয়েছেন। বাংলার GDP is more than national GSDP, GDP. The contribution from agricultural sector, কৃষি, contribution from service sector, contribution from industry sector, highest in India, Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা। আপনি বলবেন প্রমাণ কি? আমরা ছবার কৃষি কর্মণ পুরস্কার পেয়েছি। The production of paddy, ধান, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ 1, 1, 1 নম্বর স্থানে। The production of the green vegetables, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ 1 নম্বর স্থানে। The production of pisciculture, ভারতবর্ষে পশ্চিমবঙ্গ 1 নম্বর জায়গায়। The production of potato, আলু, ভারতবর্ষে আমরা 2 নম্বর স্থানে, নেক্সট টু UP.
গ্রামীণ রাস্তা ভারতবর্ষে 1 নম্বর, গ্রামীণ বাড়ি ভারতবর্ষে 1 নম্বর, MGNREGA 100 দিনের কাজ, Mahatma Gandhi Rural Guarantee Programme Act, পার্লামেন্টের অ্যাক্ট। আমরা পরপর 5 বছর টাকা খরচে 1 নম্বর, সম্পদ তৈরিতে 1 নম্বর, এমপ্লয়মেন্ট জেনারেশনে 1 নম্বর। তবু আমাদের 7,000 কোটি টাকা 2 বছর 4 মাস আটকে রেখেছে এই বিজেপি সরকার কেন্দ্রে। কি অভিযোগ? বলছে জব কার্ডে গুবলেট পাকিয়েছে বাংলা। কি গুবলেট বাবু? 155 বার এসছে, 155 বার টিম সারা বাংলা ঘুরছে 342টা ব্লকে। কি পেয়েছে? 5672টি কার্ডে গরমিল। উত্তরপ্রদেশ 65 লাখ জব কার্ডে গরমিল, বাংলা 5672। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী বললেন, ঠিক আছে, ভুল হতেই পারে কাজে, আপনারা ওই 5672কে সরিয়ে রাখুন, বাকিদের দিয়ে দিন। আর এই পড়ে থাকা শ্রমিকরা BJP, CPM, Congress, Trinamool, Naxal, CPI, Forward Bloc, RSP, সব সাধারণ মানুষ পাবে না কেন তারা? না, একটু গলা টিপে রাখি, নিঃশ্বাস বন্ধ করি, যদি আমরা জিততে পারি। জিততে পারলেন 21 সালে। ইসকা বার 200 পার, আমরা 217 হয়ে গেলাম, ওরা 70-এ আটকে গেল। হবে? হয় কখনো? হয়। সবুজ ঘাসের উপর একটা ইট চাপা দিয়ে দেবেন, 4 দিন বাদে তুলবেন, দেখবেন ঘাসের সবুজ রং সাদা হয়ে গেছে। আবার ইটটাকে সরিয়ে দেবেন, দেখবেন ঘাসের সবুজ রং সাদা রং আবার সবুজ হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে কোনো অত্যাচারী সম্রাট, কোনো অত্যাচারী রাজা চিরকাল শাসন চালাতে পারে না। পৃথিবীর ইতিহাস, ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ুন, ভারতবর্ষের ইতিহাস পড়ুন, শক, হুন, পাঠান, মোগল, ব্রিটিশ, 75 বছর পেরিয়ে 76 বছরের স্বাধীনতা পেরেছে কি? কোনোদিন পারবে না।